আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা কোন দেশে বসবাস করি, আমরা কোথায় বসবাস করি? সন্তানের গায়ের রং ধবধবে সাদা হয়েছে, এই কারণে স্ত্রীকে তালাক, কি একটা অবস্থা। তো কতটা পাষণ্ড হলে, কতটা মূর্খ হলে একটা বাবা এই কাজটা করতে পারে। স্ত্রীকে তালাক দিয়ে কোনো খোঁজখবর নিচ্ছে না এই ফুটফুটে বাচ্চাটার। তো যদি বাচ্চা ধবধবে সাদা হয়, বাচ্চার রং ডিসকালার হয়, এটার জন্য দায়ী শুধু মা না, বাবারও আছে এটা। তবে এই সমস্যাটা হরমোনজনিত হয়ে থাকে। এখন পৃথিবীর অনেক জায়গাতেই এইরকম বাচ্চা দেখা যায় অ্যাভেলেবেল। তো গ্রামে গ্রাম্য সালিশ করেও এটি সমাধান করতে পারেনি গ্রামের লোকজনেরা। তো এই পাষণ্ড বাবা সে বিদেশ চলে গেছে, স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণের কোনো দায়িত্ব তার নেই। তো এই বাচ্চাকে নিয়ে তার মা বাবার বাড়িতে চলে গেছে। বাবার বাড়িতে চলে গেছে, তার ভাই নেই, বাবা নেই, আছে শুধু সৎ মা। নিজে কাজকর্ম করে এই ফুটফুটে বাচ্চাটিকে লালন পালন করতেছে। এর ভবিষ্যৎ কি হবে? বাচ্চাকে যে খাওয়াবে সে সামর্থ্য এই মায়ের নেই। ভাতের মধ্যে চিনি মিশিয়ে খাওয়াচ্ছে, খাবারের সঠিক যোগান দিতে পারতেছে না। তো মানুষ কতটা পাষণ্ড, কতটা উচ্ছৃঙ্খল হলে এরকম কাজ করতে পারে। নিজের সন্তানের জন্য মানুষ কলিজা কেটে খাওয়াচ্ছে, নিজের সন্তানের জন্য মানুষ জীবন দিয়ে দিচ্ছে, কিন্তু এই পাষণ্ড পিতা তার সন্তানকে অস্বীকার করে স্ত্রীকে তালাক দিয়েছে। কতটা দুঃখ এবং হৃদয় বিদারক ঘটনা। তো এরকম ঘটনা যেন পৃথিবীর একদম বিরল। আর আমাদের বাংলাদেশে হয়তোবা এরকম বাচ্চার সংখ্যা তুলনামূলক কম, কিন্তু অনেকে আছে, অনেকের চুল সাদা, অনেকের শরীরের কিছু কিছু অংশ সাদা, আবার অনেকে আছে পুরোপুরি সাদা। তো এটা হতে পারে। একজন বাবা হিসাবে অবশ্যই যে কাজটি করেছে এটা একদম জঘন্য কাজ করেছে। কি বলেন আপনারা? একজন পিতার যে দায়িত্ব, দায়িত্ব অবহেলা করেছে, কি বলেন আপনারা? একটু শেয়ার করে জানিয়ে দিবেন, একটু বেশি বেশি শেয়ার দিবেন। এরকম জঘন্য কাজ যে করেছে অবশ্যই তার সঠিক শাস্তি হওয়া উচিত। কি বলেন আপনারা দর্শক শ্রোতা? একটু জানিয়ে যাবেন, একটু বেশি বেশি শেয়ার দিবেন।